বাহ, ভালো কথা বলেছিস, বাহ বাহ বাহ। Hey guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি আর শুনো কোথায় যাচ্ছি সেটা চলো দেখতে থাকো। কোথায় যাচ্ছি আমরা? একটুখানি হাম দিয়ে দাও তো।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं।
কতদিন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরেকটা হাম দাও, হাম দাও, হাম দাও। বেরো করতে নিয়ে যাচ্ছি বলে হাম্পে দিয়েছে, কিন্তু তাছাড়া কিন্তু বললেও দেবে না। ওই যে দুবার দিল, তারপর কতবার বলছি শুনো দে শুনো দে, কিছুতেই দিচ্ছে না। তো লাইট দেখে ফেলেছে মন্দিরে, আর মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, যেহেতু আজকে শিবরাত্রি। তো চলো মন্দিরটা তোমাদেরকে ভালোভাবে দেখায়, আর ও কি বলছে সেটাও শুনে নাও। লাইট লাগিয়েছে, লাইট কই? দেখো মন্দিরটা গাইস কেমন সুন্দর সাজিয়েছে। বাহ, ভালো কথা বলেছিস, বাহ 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 বাহ, কি সুন্দর সাজিয়েছে, বাহ। বলো বাহ বাহ বলো। হ্যাঁ বাহ বাহ। কি হয়েছে, এটা ভালো হয়েছে? দেখেছো শুনো কি সুন্দর বাহ বলতে শিখে গেছে। তো তারপরে ওকে ওখান থেকে কিছুতে আনা যাচ্ছিল না, মানে ও লাইট দেখবে, তারপর ফুলগুলো নেবে, নিয়ে টানাটানি করবে। তো এখানে ও দেখো লাইটগুলো দেখে যাচ্ছে। ওকে আমি বাড়ি নিয়ে যাওয়ার প্ল্যান করছি, বাট ও সে ওই দিকেই ঝোঁক, ওই দিকেই যাবে। <clears throat> তারপরে আর কি, তারপরে এখানে কয়েকটা বাচ্চা খেলাধুলো করছিলো, ওগুলোই দেখছিলো। আর আমি সোজা বাড়ি এসে আলতা পরে নিয়েছি, কারণ একটু পরে রেডি হতে হবে। তার আগে মা বললো আলতা পরে নে, পুজো দিতে গেলে নাকি আলতা পরাটা বেশ ভালো, শুভ লক্ষণ। জানো তো ছোটোবেলায় খুব আলতা পরতাম, কোনো অকেশন ছাড়াই আমি আলতা পরতে খুব ভালোবাসতাম। বাট যত বড় হচ্ছি না, ভালো লাগা, ছোটোবেলার ভালো লাগাগুলো না সব হারিয়ে ফেলছি। তো এই কথাগুলোই আমি বলছিলাম। আর অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো বলে আমি কেটে দিচ্ছি। আর আমার আর আলতা পরা কমপ্লিট, দেখে বলো তো কেমন লাগছে। হাতেও পরেছিলাম, হাতের পেছনে একটু মাঝখানে গোল করাটা হয়নি, তো পায়ে এরকমভাবে পরেছি। যেহেতু এখনও আইবুড়ো মেয়ে, সেই জন্য পায়ের মাঝখানে গোলটা দিতে হয়। আর বিবাহিতরা দেয় না দেখেছি, জানি না, মা বলে এটা ছোটো থেকে শুনে আসছি, সেভাবেই করে আসছি। তো এবার আমি ওপরের দিকে যাব, মানে ঠাকুর ঘরের দিকে যাব, ওখানে মালা গাঁথবো। তো তারপরে একটু গপুর সঙ্গে কথা বলে নিই তার আগে, কারণ কয়েকদিন পর আবার কিন্তু দোল। তো সেটাই আমি গপুর সঙ্গে বলছিলাম যে এই দেখো একটা বছর, এই কদিন আগেই মনে হলো তোমাকে নিয়ে আসলাম, আবার একটা বছর কেমন হয়ে যাচ্ছে। তো তারপরে কথা না বাড়িয়ে মালাখানা আমি গাঁথতে বসে গেছি। আর আমি দুখানা মালা গাঁথবো, ফুল মা নিয়ে এসেছিলো। মালা গাঁথা কমপ্লিট, তো এবার রেডি হয়ে নেবো, চলো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর বিশ্বাস করো তো খুব খুব আমি রোগা হয়ে গেছি। হ্যাঁ, অনেক কারণ আছে তার জন্য। তোমরা যদি প্লিজ জানো যে কীভাবে আমি একটুখানি একটু হেলদি হব, তো সেটার জন্য কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করো। খুবই রোগা লাগছে, মানে গলার তো হাড় মাড় সব বেরিয়ে গেছে একেবারে, কি বলবো, মানে যাচ্ছে তাই অবস্থা। তো তারপরে মন্দির দেখো কত ভিড় হয়ে গেছিলো, আমার একটু দেরি হয়ে গেছিলো রেডি হতে। আর এখানে শুনো দেখো কি করছে, ও রেডি হয়ে চলে এসেছে। ও খুব খেলা করেছে, খুব।
তুই কাপড় পরেছে তাই দেখ।
দেখিস না কাপড় পরে? গাইস দেখো কাপড় পরেছে বলে চিনতে পারছে না। ই মরেছে রে, বুড়িকে ফেলেই দিল। নে ওর কাণ্ড শুরু। এই বম্মা কাটা দিয়ে দে, বম্মা কাটা দিয়ে দে। পুজো শুরু হয়ে গেছে, তো আমরা সবাই বসে পড়েছি। আর আমি যেহেতু দেরি করে গেছি তো পেছনেই বসেছি, অনেকটা ভিড় ছিল সামনে। আর এখানে আমি আর বসে একটু ভিডিও করে নিলাম। আর কি বলতো, আমার ক্যামেরা খুবই বাজে, মানে ফটো তো ভালো ওঠেই না, ভিডিওটা যাওয়া মোটামুটি একদম না চলার মতন বলতে গেলে, তাও আমি চালিয়ে নিই, কী করবো, কিছু করার নেই। আর সেই জন্য ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছ কেমন ঝিরঝির করছে। তো এটা সামনের ক্যামেরাতে করেছি। বর্ষা তাই বলছিল যে ফটো তুললে, মানে ফটো তুলছিলাম তখন তো একদম জঘন্য লাগছিল, আর এখানটা তাও একটু ভালো লাগছে। আর কী বলতো, আমি এখানে ঠাকুরকে ধূপ মোমবাতি দেখাচ্ছিলাম, তারপরে দেখি বর্ষা হট করে ভিডিওটা করে নিয়েছে। আমি ওকে বলিও নি, ও মানে আচমকাই করে নিয়েছে, ওর কাছে যেহেতু ফোন ছিল। তারপরে আমি ওকে বলছি তুই ভিডিও করছিস, তো তারপরে আমি একটু হেসে দিলাম আর কি। তারপরে আমি দেখানোর পর এখানে দিয়ে দিলাম, এখানে অনেকেই দিয়েছিল, তো এখানে দিতে হয়, তো দিয়ে দিচ্ছি। আর পুজো কিন্তু কমপ্লিট হয়নি, পুজো কমপ্লিট হলেই তবেই আমরা বাবার মাথায় সবাই মিলে জল ঢালবো এক এক করে। তো এটা করার পর তার মধ্যে দেখি শুনু এখানে হাজির হয়ে গেছে, মানে জ্বালাতন করছে। ও ঠাম্মুর কাছে যাবে। আমার মা ওই সাইডে যে দরজাটা দেখছো, ওই দিক দিয়ে ভেতর দিকে বসে আছে, শিবের পাশে বলতে গেলে ওইখানটা বসে আছে। আর ও এখন ওখানে যাবে দরজাটা সরিয়ে, তো সবাই ওকে যেতে দিচ্ছিল না। তারপরে ও সে কিছুতেই যাবে, নাজেহাল হয়ে যাচ্ছিলো। তো ওর কাণ্ড দেখে মানে কি বলবো, আমি বর্ষা বললাম ভিডিও করে রাখ।
যাচ্ছে না।
কি করবে তুই? কোথায় এসছো? ওই তো কে মিষ্টি দিচ্ছি, তাই বেশি তাড়াতাড়ি করছে, মিষ্টি তাড়াতাড়ি করছে তোকে দেখে। জুতো পরে থাকলে ও হাঁটতে পারতো, জুতো পরে নিয়ে আসলে মোজা না পরলে। ও বাবা, তিনটের মধ্যে একটাও নেই।
শিবায় নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমঃ শিবায়। আগস্ত শাক্ত শুক্রগ্নি সব্বার্থী শক্তি ধারক। ওম ত্র্যম্বকং অগ্নি প্রজ্বলিতং বন্দে জাতবেদং হুতাশনং সুবর্ণ বর্ণমমলং সমিদ্ধং বিশ্বতোমুখং। জাতবেদং হুতাশনং সুবর্ণ বর্ণমমলং সমিদ্ধং বিশ্বতোমুখং। অগ্নেত্বং বলদূরামাসি বলদূরামগ্নয়ে নমঃ। পিঙ্গভ্রূ তচ্চুকে শাক্ত এইরণ্যো নপুরোহিত। আগস্ত শাক্ত শুক্রগ্নি সব্বার্থী শক্তি ধারক। ওম ওম বিষ্ণুরং তৎসাদদ্দা বিষ্ণুরং তৎসাদদ্দা। ফাল্গুনে মাসি কৃষ্ণে পক্ষে শিবচতুর্দশ্যাং তিথৌ যথায়বর্তনাং সদ্বিষামধিবাসিনাং সকল পূজোপকরণ দাতিনাং চ মৎসংকল্পিত শ্রী শিবপ্রীতিকাম শিবরাত্রি ব্রত পূজাঙ্গভূত হোমকর্মণাং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং।
অনেকক্ষণ ধরে হোম হয়েছে, আর পুরো ভিডিও দিতে পারি না, কিছু কিছু ক্লিপ দিয়েছি আমি। তো পুজো কমপ্লিট, আর বাড়ি চলে এসেছি। এসে মনে হচ্ছিল যে আমার কোনো প্রবলেম না হয়, মানে উপোস করার জন্য না, যেহেতু আমার ঠান্ডা লেগেছিলো, মাথা যন্ত্রণা করছিলো, তো ওটার জন্য আমি একটু ভয় ছিলাম যে কী হবে। তো যাই হোক, বাবা সত্যিই পাশে ছিল বলেই আমি ভালোভাবে দিতে পেরেছি, আমার কোনো অসুবিধা হয়নি। প্রথম দিকে একটু হচ্ছিল, তো তারপর আর হয়নি। প্রসাদ বাড়ি এসে একটু মুখে দিয়ে জল খেয়েছি। আর তোমরা শিবরাত্রি কবে করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি 8 তারিখে যেটা রাতে লাগে সেটা করেছি, 9 তারিখে ইচ্ছা আছে বাবার মাথায় জল দেওয়ার। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.